আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ভেঙে দেওয়া হলো মেঘনা এনআরবি ও এনআরবি কমার্শিয়াল ব্যাংকের পরিচালনা পরিষদ। চলুন বিস্তারিত জেনে নিই প্রথম আলো ডেস্কের মাধ্যমে। প্রিয় দর্শক, চতুর্থ প্রজন্মের মেঘনা ব্যাংক, এনআরবি ব্যাংক ও এনআরবি কমার্শিয়াল ব্যাংকের পরিচালনা পরিষদ ভেঙে দেওয়া হয়েছে। আজ তিন ব্যাংকে চিঠি দিয়ে এই সিদ্ধান্ত জানিয়েছেন বাংলাদেশ ব্যাংক। সুশাসন ফেরাতে আওয়ামী লীগের পলাতক নেতাদের নিয়ন্ত্রণমুক্ত করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে বাংলাদেশ ব্যাংকের দায়িত্বশীল সূত্র থেকে জানা গেছে। তবে এসব ব্যাংকের আর্থিক পরিস্থিতি এখনও ভালো। এই ব্যাংক তিনটি দু হাজার তেরো সালে যাত্রা শুরু করে। তখন রাজনৈতিক বিবেচনায় অনুমোদন দেয় বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান পরিষদ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত সাংবাদিকদের জানান। তিনি বলেন, আগামীকাল নতুন পরিষদ গঠন করা হবে। জানা যায়, মেঘনা ব্যাংকের চেয়ারম্যান ছিলেন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা এইচ এন আশিকুর রহমান। এই ব্যাংকের পরিচালনা পরিষদে রয়েছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী পরিবার ও স্বার্থ সংশ্লিষ্টরা। ব্যাংকটির বেশিরভাগ শেয়ার এখন তাদের হাতে। পরিচালকদের অনেককে দেশের বাইরে। এনআরবি ব্যাংকের চেয়ারম্যান ছিল আল হারামাইন পারফিউমের চেয়ারম্যান মোহাম্মদ মাহতাবুর রহমান। এনআরবিসি ব্যাংকের চেয়ারম্যান রাশিয়া আওয়ামী লীগ নেতা এস এম পারভেজ তমাল। সরকার বদলের পর তার দেশে ফেরা ফিরছে না। কেন্দ্রীয় ব্যাংকের একটি সূত্র জানিয়েছে, তিন ব্যাংকের মধ্যে এনআরবিসি ব্যাংকের চেয়ারম্যান করা হয়েছে আলী হোসেন প্রধানকে। তিনি বাংলাদেশ কৃষি ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক। ব্যাংক তিনটি বাংলাদেশ ব্যাংকের সাবেক নির্বাহী পরিচালনা, সাবেক ব্যাংকার, বিশ্ববিদ্যালয় শিক্ষক, হিসাববিদ, আইনজীবীর পাশাপাশি ব্যাংকের দুজন করে শেয়ারধারী পরিচালককে রাখা হয়েছে। অন্য দুটি ব্যাংক কাল বৃহস্পতিবার নিজেরাই চেয়ারম্যান নির্বাচিত করে নেবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট তথ্য। এই সিদ্ধান্ত আপনার কাছে কীরকম অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।